আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব kacha amer achar recipe. এই kacha amer achar recipe চিনি দিয়ে তৈরি করব, যেটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর অনেক দিন রেখে এটা খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, Bengali food with Anima cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের পর্বে যে kacha amer achar আমি শেয়ার করব, এই আচারটা একদম সফট হয়ে যাবে কিন্তু গলে যাবে না, খেতে বেশ ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। kacha amer achar বানানোর জন্য এখানে আমি 500 গ্রামের মতন আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমে সুন্দরভাবে এখানে আমি ধুয়ে নিয়েছি। এখন আমগুলিকে আমি কেটে নেব। আমগুলি আমি খোসা না ছাড়িয়েই কেটে নেব। খোসা শুদ্ধ আমি আমগুলো কেটে নিচ্ছি। আমি এখানে যে আমগুলো নিয়েছি ওটা একটু আঠি কম ছিল, কিন্তু আঠি হলে আরও বেশি ভালো হতো। এই আচারের জন্য আমি আমগুলি খোসা শুদ্ধ কেটে নিচ্ছি, তবেই খেতে ভালো লাগবে। আমগুলি আমি এরকম করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন আমগুলি কেটে নিতে পারেন। ঠিক এরকম করেই আমি বাদবাকি আমগুলিও কেটে নেব। আমগুলি এখানে কাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে রেখে নিচ্ছি। আমগুলি কাটা হয়ে গেছে। এখন আমি এই আচারের জন্য একটু মশলা তৈরি করে নিচ্ছি। মশলার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতন পাঁচফোড়ন আর হাফ চামচের মতন গোটা জিরে। এখন গ্যাসের ফ্লেমটা লো রেখে এই মশলাটাকে আমি ফ্রাই করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, এটাকে আমি নামিয়ে একটা প্লেটে রেখে নেব আর ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। মশলাটা একটু ঠান্ডা হওয়ার পরে জাস্ট একটু আমি গুঁড়ো করে নেব। পুরোটা এখানে আমি পাউডার করব না, হালকা একটু গুঁড়ো করে নেব। আপনারা শিলনোড়ায়ও এটাকে আধ ভাঙা করে নিতে পারেন, ঠিক এরকম করে। এখন বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। ফোড়নে এখানে দিচ্ছি আমি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। যখন এই শুকনো লঙ্কার তেজপাতাটা একটু ভাজা হয়ে যাবে, অ্যাড করে দেবো কেটে রাখা আম। আম অ্যাড করার পরে এখানে আমি আম 5 মিনিটের মতন তেলের ভেতরে একটু ভেজে নেব। যখন আমের খোসার কালারটা একটু চেঞ্জ হতে শুরু করবে, তখন অ্যাড করে দেবো এখানে আমি হাফ বাটির মতন চিনি। গ্যাসের ফ্লেম আমি এখন একদম লো রেখেছি। এখন সুন্দরভাবে এখানে আমি আম আর চিনি মিক্স করে দেব, যতক্ষণ না চিনিটা এখানে সুন্দরভাবে গলে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, চিনিটা এখানে সুন্দরভাবে গলে গেছে আর আমও এখানে সফট হয়ে গেছে। এখন অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা আর একদম সামান্য পরিমাণে হলুদ। এখন আর একবার সব কিছু এখানে মিক্স করে দেব। আমগুলো কিন্তু এখানে একদম সফট হয়ে গেছে, কিন্তু গলে যায়নি, গোটা গোটা আম রয়েছে। তবে কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে। গুঁড়ো মশলা অ্যাড করার পরে আরও আমি 2 থেকে 3 মিনিটের জন্য আচারটাকে ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো মশলা। তাহলে একদম রেডি আমাদের কাঁচা আমের এই চাটনি রেসিপি। বন্ধুরা, এত গরম পড়েছে আর সবাই এই গরমে খাওয়ার শেষে একটু চাটনি খেতে কিংবা টক খেতে পছন্দ করেন, তো একবার এই চাটনিটা বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। লাস্টে একটু অ্যাড করে দেবো 3টে কাঁচা চিরা লঙ্কা। এই লঙ্কাটা অ্যাড করলে এই আমের আচারের স্বাদটা আরও দুগুণ বেড়ে যাবে। একদম রেডি হয়ে গেছে আমাদের kacha amer achar recipe. এই kacha amer achar recipe একটু মিষ্টি, ঝাল আর টক খেতে হয়, খেতে দুর্দান্ত লাগে। আমি এই আচার রেসিপি তৈরি করার সময় কোনো রকমের ভিনেগার ইউজ করিনি, কারণ এই আচারটা আমার বাড়িতে 2 থেকে 3 দিনের ভেতরে শেষ হয়ে যাবে। আপনারা যদি বেশি দিন রাখতে চান তাহলে 1 চামচের মতন ভিনেগার ইউজ করবেন, তাহলে এটা বেশি দিন রেখে খেতে পারবেন। আশা করছি আজকের এই আচার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।